একজন ফ্রেন্ড যদি বারবার মন খারাপ করে দেয় কেমন লাগে বলো তো? তো এমনই একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে আমি সেদিন চলে গিয়েছিলাম মিরপুর। সেখানে গিয়ে আমরা কি কি করলাম এই নিয়ে থাকছে আমার আজকের এই ভ্লগ। আমি আমার আগের একটা ভিডিওতে আমার মেয়ের আরেকটা মাকে দেখিয়েছিলাম যে কিনা আমার খুব প্রিয় একটা মানুষ, আমার কাছের একটা বান্ধবী, আমার বেবি। তো ওর সাথে দেখা করতেই আমরা এই দিন রওনা দিয়ে দিছিলাম মিরপুর যাব। বাসার কাছে সিএনজি পেয়ে উঠে গেছি। আর আমি তো গ্রামের মেয়ে, এই যে এয়ারপোর্ট দেখলেই তাকায় থাকি, যেহেতু আমি উত্তরা গ্রামে থাকি। যাই হোক, চলে গেছিলাম আমার বান্ধবী আমার বেবির বাসায়। এখানে ও ওর ভাইয়ের সাথে রিল্যাক্সে বসে গল্প করতেছিল, আর আমি বসে বসে ওদের ভাই বোনের গল্প শুনতেছিলাম। তারপরে এখানে আমাদের আরও দুজন ফ্রেন্ড আসার কথা, ওদের জন্য ওয়েট করতেছিলাম। এখানে যে মা ডং করতেছে আর মেয়ে বসে বসে গেম খেলতেছে। আর এই যে আমার ভাই চলে আসছে পারভেজ, মানে ওর একটাই কাজ, আমার সাথে দেখা হলেও ফাটায় ঝগড়া করবে। আর এদিনকার ঝগড়ার ইস্যু ছিল, ওনাকে তাড়াতাড়ি আসতে গিয়ে ওর পায়জামা ছিঁড়ে গেছে। ওর আবদার ছিল যে আপু তুই আমার আড়ং থেকে পায়জামা কিনে দিবি। আর এই যে আমার আরেক ভাই পাশে বসে আমার বেবি এদিকে খাবার দাবার নিয়ে যুদ্ধ করতেছে। এইখানে আন্টি আসছিল, আন্টি ও আমি ওনাকে ডার্লিং বলি, তো আমার ডার্লিং একটু দেখে গেল, সবার সাথে কথা বলে গেল। এতটুকু ক্লিপে ডার্লিং ছিল, বাকি সময় আর আসে নাই আমাদের মধ্যে। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছিল, আমরা ওয়েট করতেছিলাম বৃষ্টি থামার, বৃষ্টি থামলেই আমরা বের হব। তো এই যে বৃষ্টি থামছে, বের হয়ে গেছি। রাত্রে নয়টার বেশি বাজতেছিল। আর আমাদের প্ল্যান আমরা কোথাও বসে একটু চা কফি খাবো, আড্ডা দিব। তো এই যে মিরপুরের রাস্তায় পানি জমে। যাই হোক, আমরা সনি স্কোয়ার এখানে চলে আসছিলাম। এটার অপোজিট সাইডের একটা রুফটপ রেস্টুরেন্টে আমরা চলে গেছিলাম। এই যে মামি এখানে কার্টুনের মতো উঠতেছে, কিউট লাগতেছিল মাশাআল্লাহ। রুফটপে আর বসতে পারিনি বৃষ্টির জন্য, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তো আমরা ইনডোর প্লেসে গিয়ে বসলাম। আর এই যে হালকা পাতলা খাবার অর্ডার করে আমরা বসে বসে আড্ডা দিচ্ছি। ও বেবির কিন্তু ওই দিন অ্যালার্জির কারণে চোখ ফুলে ছোট ছোট হয়েছিল। এরপরেই আমরা একটু চলে গেলাম দুই মা মেয়েকে নিয়ে ছাদে ছবি তোলার জন্য, মানে রুফটপ প্লেসটা যেটা ছিল এখানে বসে ছবি তুললাম। আমরা কিছুক্ষণ গার্লস আড্ডা দিলাম। এই যে বসে বসে আমরা আড্ডা দিতেছি, ছবি তুলতেছি। কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা নিচে চলে গেছিলাম। আমাদের খাবার চলে আসছে আস্তে আস্তে। আর আমি একটা পাস্তা অর্ডার করছি, এদিন কেন জানি আমার খুব পাস্তা ট্রাই করতে মন চাইছে, তো আমি পাস্তা নিয়ে নিয়েছিলাম। রাত্রে প্রায় সাড়ে দশটার বেশি বেজে গেছিলো, বাসায় ব্যাক করার একটা টেনশন মাথায় ঢুকে গেছিলো। আর সেই সময় শুনি লাবাম্বার খাবারই নাকি আসতে বাকি, ও সেট মেনু অর্ডার করছিল যেটা এখনও রেডি হয় নাই। তো এই যে খাবার চলে আসছে, লাবাম্বারটা আমরা পার্সেল নিয়ে নিছি। আর এখন আসে আসল কথা, এই যে এই মেয়েটাকে যখন আমি বিদায় দিয়ে আসতে যাই বা ও উত্তরাতে আসে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় আমার এত মন খারাপ হয়, মনে হয় কি জানি একটা আমার কাছ থেকে সরে যাচ্ছে, কেমন জানি খালি খালি ফিল হয়। তো এই যে ভাইয়াদের কাছ থেকে, বেবির কাছ থেকে বিদায় নিয়ে আমরা নিচে চলে আসছি। আর লাক ভালো ছিল, নিচেই আমরা সিএনজি পেয়ে গেছিলাম।
তারপর এইটা হয়েছে উত্তরা চার নাম্বার সেক্টরের রাস্তা, মানে এইটার মধ্যে ঢুকে না আমি শকড। অল্প কিছু সময়ের বৃষ্টিতে এখানে হাঁটু পানি হয়ে গেছে। এরপর বাসায় চলে আসছি, রাত্রে পৌনে বারোটা বাজতেছিল। আর এদিকে আমি ভ্যালারিকে ভীষণ মিস করতেছিলাম, কারণ আমি ভ্যালারির খবর নিতে আম্মুর কাছে যে কয়বার কল করছি, আম্মু বলছে যে যেখানে আমি বসায় রেখে গেছি ও সেম জায়গায় বসে আছে বা শুয়ে আছে, ও কিছুই খায়নি। খাবার দেয়া হয়েছে, ও শুকে শুকে চলে গেছে, কিন্তু খায়নি। ওকে আমার হাতে খাবার না দিলেও খায় না। তো বাসায় এসে আগে ওকে খাবার দিছি। এই ছিল আমাদের আজকের ব্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ।